আমার ছেলে মরে যাক, আমি মিথ্যা কথা বলবো না।
চাচি, কি হয়েছিল ওই দিন রাত্রে, বৃহস্পতিবার রাতে, পুজোর দিন?
আমি বাবু মানে তারা টেয়া পয়সা লইয়া চলাফিরি করছে, টেয়া পয়সা লইয়া চলাফিরি করছে, চলাফিরি করনে মানে হ্যাঁ বলে কইছে টেয়া আনতো গিয়া, টেয়া ফোলারে বলে ফোন দিছে, ফোলাই গেছে গিয়া টেয়া খুঁজছে, টেয়া খুঁজতে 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 দেরি গইছে, ফোলা ফাইন দিয়ে গিয়ে গিরিন্দি দিতে দেরি নাই, দেরি নাই, ফোলারে মায়ের ফুস লাগাই দিছে। মায়ের ফিট লাগানে ফোলা মাইগো মাইগো করতাছে, করনে ফোলারে ঘরে কোনা খাইছু নিয়া ফোলারে মন ইচ্ছা মতন হান্নার ফুটা ভুলে আর তার বাইয়ে আবুলে দইরা সাবলদা বাইরাইতেছে, আর আবুলে চুড়ু বাইয়ে এই যন্ত্রদা পাউডি মেরে গাইয়াইতেছে, আর আলনের ভূতে দইরা লাগছে। আমার ভূতের এই মাইয়াড়ায় কইতাছে মাইরেন না, এই লোকটারে মাইরেন না, লোকটা টেহা লেগে আইছি।
কই রে, ইয়াটা কই,
এই কথা মাইয়াড়া কইছে। তো মাইয়াড়া এই কথাটা কওনে আমার মায়া ফোলারে মাইরা ঘরে ভিতরে নিছে, ঘরে ভিতরে নিয়া তুই মাইয়াটারে ঘুষিয়াইছে, ফোলা ফাইন দিয়ে ঘুষিয়াইয়া মাইয়ার গত্রের কাপড়টা খুমাই লেছে, খুমাইয়া ন্যাংটা করাইয়া এরপরে তারা বিডু করছে, বিডু কইরা সাইরা দিছে, সাইরা দিয়া তো আমার লাশ হালাই লাগছে, আমার লাশ হালাই লাগছে। আমরা শুনছি না, ঘুমাসলাম। এরপরে কাটতে জানি শুনছি, শুনিয়া দৌড়া গেছি, গিয়ে দেখি জিরপেট কামড় লাগছে, হুমাস আইয়ে যায় না, আইয়ে যায় না। এরপরে রাত নাই মানুষটা কেডা জানি কয় রে তোরা কামটা ভালো হইছে না, অন্যায় করলে অন্যায় বিচার কর, আর নাইতে তোরা বাইন্দা গেরাম লইয়া তোরা বিচার কর, তোরা এই লোকটারে এমনি গাইয়ে এই মাইটি মাছ এত বড় ধরে ইয়ে দেওয়ায় মানুষে বিচার আচার বয়াইয়া এটারে মীমাংস করে। ওইতে চেয়ারম্যানের কাছে লইয়া যা, আনাইতে তোরা বাইন্দা লাগ, আনাইতে তোরা চালান করে দি, তোরা এই লোকটারে কেড়ে মারলি।
আচ্ছা, মানে আপনি বলছেন যে ফজর আলী তার পাওনা টাকা আদায়ের জন্য গেছে ওই দিন রাত্রে, না ওই মহিলার কাছে, তাই তো? যে টাকা পাইতো ওইটার জন্য গেছিল, তাই তো?
তখনে টেহারা দিব কইছে, কয় ভাই আমি টেহারা দেন, কয়দিন পরে টেহারা দেন, এটা কইছে। কনে আমার ফুলায় কই না, কথা কওনের সুযোগ পাইছে না, তোমার টেহারা লওনের সুযোগ পাইছে না, আমার ফুলারে চাইরোগালটা মায়ের ফিট লাগাই লেছি, বাইরে লাশ করে হালাই লাগছে। তুই কথা জবার কেমনে কই?
প্রথম তো বলছেন যে
টেহারা ব্যাপারে কথা কইতেও পারছে না, টেহারা কবে দিবেন, টেহারা কবে দিবেন, এই কথাটাও কইতেও পারছে না।
এই
আপনার ছেলেকে মারলো কারা?
হ্যাঁ, ছেলে
আপনার ছেলেকে মারলো কারা? আবুল।
আবুল,
আবুল, আবুল সুমন,
আবুল, মামুন, সুমন,
এ আবুলই বাইরাইছে, সুমন ওই গাইছে, আর আলমের ভূতে দৈরা লেখকে আলমের ভূত বাইরাইছে।
একজন আছে, তার নাম নাকি আলমের ভূতে, দন্যর ভূতে, আলমের ভূতের নাম কি?
ওখানে আলমের ভূতের নামটা আমি কইতালাম না।
বাবু, বাবু, বাবু।
বাবু অন বাবু আমার সাইডটা সুটকা, আমার দেওয়ার লাইন সাইডটা সুটকা বাবু, আমি আপনারা কাছে বিচার চাই, আপনারা বাবু আমার বিচার করে।
আবার আরেকজন আছে ন তালেবসনের ভূত।
আমি গরিব মানুষ, আমার ফোলায়ও কাম করে ছুটকারি লইয়া জানি খাইব, এই আড়াও আমার ফোলারে লাগছে না।
এখন মানুষ তো বলতেছে বা সব জায়গায় আসছে আপনার ছেলে ধর্ষণ করছে ওই মেয়ে।
কোনো এমন কোনো ব্যান্ড রেকর্ড আমার ছেলের কোনো আসেনি, অন্যখানেও জানেন।
এমনি কোনো কার্যের যা হইছে না, নাকি কোনো ইয়ে হইছে না, টাকা পয়সা ব্যাপারে যদি হ এম
তে তো এখন ব্যান্ড রেকর্ড করাইছে, তে মাইয়াডারে আর মাইয়ার মায়ের নিয়ে তুই এই কেস করছে,
হ্যাঁ, শুক্রবারে মামলা হয়েছে, আজকে সকালে ধরা হয়েছে।
ধরাইছে।
আচ্ছা, আপনার মেয়ে যদি আপনার ছেলে আনুমানিক কয়টার দিকে ওইখানে মার খাইছে, মারছে, এটা আপনারা জানতে পারছেন?
হ্যাঁ,
আনুমানিক কয়টার দিকে, সে সময় রাত কয়টা হইতে পারে?
আমরা তো শুনছি গিয়ে পরে পরে শুনছি
পরে, হ্যাঁ, মানে পরে শুনছেন ঠিক আছে, বাট ওইখানে হয়েছে ওই এটা হয়তো কয়টার দিকে রাতে?
নয়টার দিকে গেছে নাকি?
10:30টার দিকে, 10:30টার দিকে,
হ্যাঁ, 10:30টার দিকে বলে গেছে।
10:30টার দিকে না?
10:30টার দিকে।
এখন ওই যে মেয়েটা আপনার ছেলের নামে কেস করছে শুক্রবার দিনকে রাত্রে, মেয়ের বাবা ভাষ্যমতে বললো রাত্রে কেস করছে, তাহলে এখন ওই মেয়েটা টাকা আনতে গেছে, তাহলে ওই মেয়েটা আপনার ছেলের নামে আবার রেপের কেস দিল কেন?
হ্যাঁ হ্যাঁ,
এটার কারণটা কি?
রেবেটকে
হুম
দৈরা লইয়া গেছে।
না না না, ধরে নিয়ে গেছে ওটা পরে, বাট আপনার মেয়ের মানে আপনার ছেলে টাকা পাবে সেই হিসাবে তার বাড়িতে গেছে, যাওয়ার পর সেইখান থেকে মারছে, মারার পরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে এখন কথা হচ্ছে ওইটা না, সে মারছে সবই ঠিক আছে, কিন্তু ওই মেয়ে বাদী হয়ে কেন আপনার ছেলেকে নামে কেস দিল?
হুম।
মায়া বাদি কেস করে কেন?
হ্যাঁ,
মায়ার এজনি হুমকি দেয় যে এই লোকটি ইয়ে মারছে, এই লোকটি
তাহলে আপনি এখন বলতে চাচ্ছেন যে এই এলাকার লোক তাকে হুমকি ধামকি দিচ্ছে, মেয়ের দিয়ে উপর কেস করাইছে, কেস করে আপনার ছেলেকে।
এই মায়ের আর মায়ের মায়ের লইয়া গেছে, লইয়া গিয়া তারপরে কুমিল্লা গিয়া কেস করেছে।
হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন যে এলাকার লোক ফুসলায় ফুসলায় তারপর আপনার ছেলের নামে কেস দিয়েছে, এটাই তো?
এলাকার লোক না, আবুল, এলাকার লোক না, আবুল।
আবুল,
ওই সময় কি আপনার রাতের বেলা কি সাপরান আপনার ছেলে না আপনার বাড়ি আসছিল সেই রাতে?
জি না না না
আপনার ছোট ছেলে কি আপনার বাড়িতে আসছিল?
না না
না না না,
সেই দিন আসছিল?
আসে নাই
না
আসে নাই।
বিকালবেলা, দিনের বেলা, সন্ধ্যার সময়
কোনো সময়?
না না
না না না, আসে নাই।
কোনো সময় আসে নাই?
না না।
না, এই দিন আসে না, না না, দেখ না, দেখিনি, না, দেখিনি।
আপনারা কেউ দেখছেন সেই দিন সাপরান আসছিল? কেউ দেখছেন নাকি? সন্ধ্যার সময়, বিকালবেলা, রাতের বেলা
না না, কোনো সময় আসছে না।
আস
4-5 দিনের ভিতরে মানে আসছে।
7-8 দিন আগে আসছিল শুধু?
না, ওই ঈদের একদিন পরে আসলে আর এখন আসছে না।
ঈদের একদিন পরে আসছিল। তখন কি মেয়ে ছিল এখানে? তখন কি এই দীপালি মেয়েটা এখানে ছিল?
হ্যাঁ, এখানে ছিল।
এখানে ছিল, বাপের বাড়িতে ছিল, তাই না? ওদের বাড়িও গেছিল?
ওদের বাড়ি হয়ে গেছে না, এখন তাই ঘুরে গেছে।
আচ্ছা, এর আগে কি আপনার ছেলে, ছোট ছেলে বড় ছেলে, এই এদের ভিতরে কোনো গ্যাঞ্জাম হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, দুইজনে কাজ হয়েছে, গ্যাঞ্জাম হয়েছিল, গ্যাঞ্জাম হয়েছে।
ছোট ছেলে এবং বড় ছেলে দুইজনের একটা গ্যাঞ্জাম হয়েছিল। এবং গ্যাঞ্জাম হয়েছিল কি বিষয় নিয়ে গ্যাঞ্জাম হয়েছে আপনার জানা আছে?
ওই এই বড় ছেলে তার লগে এই মেয়ের লগে চলে কেন?
বড় ছেলে এই মেয়ের লগে কেন চলে? এই জন্যই ছোট ভাই ইয়ে করছিল।
কেন চলে? হ্যাঁ,
হ্যাঁ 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 চলে করে ও পয়সা ব্যাপারে আইয়ে যায়, চলাফিরি করে এই ব্যাপারে।
কেন চলে? চলাফেরা করে কেন? এই ব্যাপারে
হ্যাঁ,
গ্যাঞ্জাম হয়েছে।
মাইয়াই কইছে আমি এই ফলাতে টেহা আনছি, টেহা ব্যাপারে ফোলাই আমার কাছে আইয়ে ফোলার আপনারা মায়ের দূর করেন করে।
আর আপনারা বিশ্বাস করলেন? একটা মেয়ের স্বামী থাকে দুবাই, দুবাই থেকে টাকা পয়সা পাঠায়, আর এখান থেকে টাকা নেয়।
এখন
মোবাইলে যোগাযোগ করতে পারতো না যে আজকে টাকা দিব না, রাত্রে তার ওখানে যেতে হবে? এত সহজ হিসাব।
না, আরেকটা প্রশ্ন হচ্ছে, রাত 9টা 9:30 10টা যদি বাজে, দেখা যাচ্ছে আপনি টাকার জন্য আপনার ছেলে গেল, বাট এত রাতে আপনার ছেলে গেল, এটা কি একটা প্রশ্ন আসে না?
গ্রামে কি এত রাত্রে কেউ কারো কারো বাসায় যায়?
এবং তার মেয়ের বাড়িতে কেউ ছিল না, জাস্ট মেয়ের বাবা ছিল, বাবাও ছিল না, কেউ ছিল না, শুধু পাগল একটা বোন আছে,
হ্যাঁ, 8টায় শুয়ে যায় সবাই।
প্রতিবন্ধী।
হ্যাঁ, প্রতিবন্ধী, যেটা সে কোনো কিছু বোঝে না, চোখেও দেখে না, এরকম সেই শুধু বাড়িতে ছিল। এই সময় আপনার ছেলে টাকা আনতে গেল, এটাকে আপনাদের মনে কি আসে, কি আপনার মনে কি মনে করেন?
কি বলবেন?
সত্যটা আইন শৃঙ্খলা বাহিনী বের করবে, সত্যটা কি আসলে।